চ্যানেল এস এর জনপ্রিয় উদ্যোগ রামাদান ফ্যামিলি কমিটমেন্ট বা আরএফসির ফান্ড রেইজিং ইফতার অনুষ্ঠিত হয়েছে নর্থ ওয়েলস এর রিল শহরের ইসলামিক কালচারাল সেন্টারে মঙ্গলবার। বিস্তারিত জানাচ্ছেন আমাদের নর্থ ইংল্যান্ডের বিশেষ প্রতিনিধি সৈয়দ সাদেক আহমদ।
চ্যানেল এস এর জনপ্রিয় উদ্যোগ রামাদান ফ্যামিলি কমিটমেন্ট আরএফসির ফান্ডরাইজিং ইফতার অনুষ্ঠিত হয়েছে নর্থ ওয়েলসের রিল শহরের ইসলামিক কালচারাল সেন্টারে মঙ্গলবার। বিশ্বের বিভিন্ন দেশে নিপীড়িত, বঞ্চিত, যুদ্ধ বিগ্রহ এবং প্রাকৃতিক দুর্যোগে আক্রান্ত শিশুদের সমান সুযোগ নিশ্চিত করার প্রত্যাশায় 27টি চ্যারিটি সংস্থার মাধ্যমে সহায়তার লক্ষ্যে এবার আরএফসি ফান্ডরাইজিংয়ে অংশ নিচ্ছেন ব্রিটেনের বিভিন্ন শহরে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। চ্যানেল এসের হেড অফ প্রোগ্রাম ফারহান মাসুদ খানের সার্বিক তত্ত্বাবধানে ও রিল শহরের ইসলামিক কালচারাল সেন্টারের চেয়ারম্যান আব্দুল মালিকের স্বাগত বক্তব্যের মাধ্যমে শুরু হয় এই আয়োজন। বিশেষ বক্তার বক্তব্য রাখেন চ্যানেল এসের হেড অফ রিলিজিয়াস অ্যাফেয়ার্স মাওলানা মুস্তাফিজুর রহমানি। উপস্থিত ছিলেন জিএসসির চেয়ার আজাদ উদ্দিন, কাউন্সিলর মুকিত খান, শাহজাহানুর রাজা, সাব্বির চৌধুরী, কয়সর মিয়া ও শেখ আব্দুল করিম আওয়াদ। ফান্ডরাইজিংয়ে 15,000 পাউন্ড করে সংগ্রহ করার প্রতিশ্রুতি দিয়ে আরএফসির অ্যাম্বাসেডর হয়েছেন মোহাম্মদ আব্দুল মালিক ও রুকসানা রাজা।
আরএফসি রমাদান ফ্যামিলি কমিটমেন্টের ফান্ড রেইজিং আপিলে আমরা একত্রিত হয়েছি। আমি সবাইকে, অনেক দূর দূর থেকে এসেছেন, আমি ধন্যবাদ জানাইছি। আমি আশা করব এই একটা মহতি উদ্যোগ আমরা নিচ্ছি রিজিওনালি, আপনারা সবাই সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এই আপিল আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি।
নর্থ ওয়েলস থাকি আমি অ্যাম্বাসেডার হইছি আরএফসির। আর আমরা স্টার্ট করছি, ইনশাল্লাহ সবাই সহযোগিতা করতা। আর যারা যারা সহযোগিতা করছেন তারা সবরে thank you. আর যারা যারা করছেন না এখনো করি লাইবা। আর স্পেশালি একটা আমরা করাম গাজার বইনাইন্তর লাগি অথবা আস্তা ওয়ার্ল্ডের যেখানো যেখানো বইনাইন্ত আমরা সাফারিং করা তারা লাগি আমরা সহযোগিতা করতাম, সবাই সাপোর্ট করবা।
আমরা ফ্যামিলি সকল মিলিয়া সহযোগিতা, আমার ফ্রেন্ড বন্ধু যারা আছে সবরে মিলিয়া আমরা যে একটা টার্গেট ফুলফিল করিও আমরা আরো অনেক করতাম। ওখানে বাংলাদেশ শহর যে ভাই বোনেরা গরিব তারে সহযোগিতা করতাম, গাজার বইনেরারে ভাইয়েরারে সহযোগিতা করতাম, আফ্রিকার যারা আছেন আমরা স্পেশালি আমরা বিশ্বনাথর যে বড় প্রজেক্ট এটারে আমরা কমপ্লিট করতাম, ওটাই আমরা আশা। আর সবাই আগুয়ে আসবা। আসসালামু আলাইকুম।
সুন্দর এই আয়োজনের জন্য ধন্যবাদ জানিয়েছেন চ্যানেল এসের head of programme Farhan Masud Khan.
North Wales এবং চেস্টারে আমাদের আজকে প্রথম অনুষ্ঠান, আরএফসির প্রথম ফান্ড রাইজিং অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এর আগে আমরা যখন প্রিপারেশন মিটিং করি, আমাদের প্রিপারেশনের পরে আমাদের এখানকার স্থানীয় ভাইয়েরা এবং বোনেরা তারা প্রচণ্ড কষ্ট করেছেন আজকের এই ইফতার অর্গানাইজ করার জন্য। নর্থ ওয়েলস, চেস্টার, ওল্ডহাম সহ আশেপাশের অনেক এলাকা, লিভারপুল সহ অনেক মানুষজন এখানে এসেছেন এবং চমৎকার ফান্ডরাইজিং অনুষ্ঠান আয়োজিত হয়েছে। আমরা অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের এই মহানুভবতার জন্য, বিশেষ করে গাজার মানুষের জন্য, সিরিয়ার মানুষের জন্য এবং বাংলাদেশের মানুষের জন্য আপনাদের যে ভালোবাসা, এই এলাকার মানুষের যে ভালোবাসা এবং দান, আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ রাখবো। এবং ধন্যবাদ আমাদের দুই অ্যাম্বাসেডর শাহজাহান ভাই এবং তার স্ত্রী, এবং একই সাথে আমাদের মালেক ভাইকে ধন্যবাদ পুরো নর্থ ওয়েস্ট, আমাদের এই চেস্টার এবং নর্থ ওয়েলস থেকে নেতৃত্ব দেওয়ার জন্য।
অনুষ্ঠান শেষে বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনা করে দোয়া পরিচালনা করেন মৌলানা মোস্তাফিজুর রহমানী। সৈয়দ সাদেক আহমদ, Channel S News, Rhyl, North Wales.